এই ভিডিও শুরুতেই আজ আপনাদের কাছে আমার ঋণ স্বীকারের পালা। অল্প কিছুদিনের মধ্যেই আমরা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের গণ্ডি কিন্তু ছুঁয়ে ফেললাম এবং এর কৃতিত্ব একমাত্র আপনাদেরই। আপনারা প্রথম থেকেই যেভাবে আমাদের এই ভিডিওকে সমর্থন করেছেন বা পাশে থেকেছেন, তার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতেও আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে সমর্থন করবেন। আমরা নিজে বিশ্বাস করি দেশের আগে কখনো রাজনীতি নয় এবং দেশই আমাদেরকে বাঁচিয়ে রাখে, পরিপূর্ণ করে, ধারণ করে এবং বহন করে। ফলে দেশের খবর আরো বেশি করে যেন আপনাদের সামনে পৌঁছে দিতে পারি, তার জন্য আপনাদের সমর্থন সত্যি প্রয়োজন। যাই হোক, আজকে মূল টপিকে ফিরি। কালকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠকের পর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডেভেলপমেন্ট রাশিয়া, ইউক্রেন, আমেরিকা এবং ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে কিন্তু হতে শুরু করেছে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প কালকে সব থেকে বড় বোমাটা এবার কিন্তু ফাটিয়েছে। আজকে ইউক্রেনের সঙ্গে, ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি হাই ভোল্টেজ মিটিং। এর আগেই ডোনাল্ড ট্রাম্প ছলে বলে কৌশলে বুঝিয়ে দিয়েছেন তিনি আর ইউক্রেনের পাশে দাঁড়াচ্ছেন না। অর্থাৎ আমি বারবার যে কথা বলছিলাম, পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই মিটিংয়ে আসলে পুতিন কিন্তু একাধিক দিক থেকে খেলে বেরিয়ে চলে গেছেন, সেটাই কিন্তু সত্যি হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের হাতে কিন্তু ইউক্রেনকে জেতানোর ক্ষমতা আর নেই এবং নেই বলেই তিনি কালকে এমন কিছু কমেন্ট করলেন যা আসলে ইউরোপীয় ইউনিয়ন, একাধিক ন্যাটো কান্ট্রি, ইউক্রেন সকলের সামনে ডোনাল্ড ট্রাম্পের আসল মুখোশটা কিন্তু উন্মোচিত করে দিল। সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Donald ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠকে পুতিন ডোনাল্ড ট্রাম্পকে যে প্রপোজাল দিয়েছিলেন তা ইউক্রেনের পক্ষে মানা সম্ভব নয়, আর ট্রাম্পেরও ক্ষমতা নেই ইউক্রেনকে তা মানানো। পুতিন বলেছিলেন, আমরা দোনেৎস্ক এবং লুহান্স্ক এই দুটো শহরের ফুল কন্ট্রোল চাই এবং এর পরেই আমরা আপনাকে অ্যাসিওর করব আমাদের রাশিয়ার মিলিটারি ইউক্রেনের দিকে আর অ্যাগ্রেসিভ ওয়েতে প্রোগ্রেস করবে না। কালকে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্প বলেছেন ক্রিমিয়া হলো এখন আউট অফ সিলেবাস। ক্রিমিয়া মানে কি? ক্রিমিয়া হলো ইউক্রেনের একটি অংশ। এই অংশটিকে রাশিয়া দু হাজার চোদ্দ থাক মানে চোদ্দ সাল থেকে নিজেদের দখলে রেখে দিয়েছে। এই যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন কিন্তু সকলের আগে ক্রিমিয়াতে আক্রমণ করে রাশিয়া, এবং রাশিয়ার মত ছিল আমরা চাই না আমাদের বর্ডার এরিয়াতে কোনো ন্যাটো কান্ট্রি থাকুক। ফলে ইউক্রেনের সঙ্গে যুদ্ধের কনফ্লিক্টটা কিন্তু ছিল ইউক্রেন যেন ন্যাটো কান্ট্রিতে পরিণত না হয়, আর ইউক্রেনকে ন্যাটো কান্ট্রিতে পরিণত করা হোক, এই দাবি কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার পক্ষ থেকেও বহু সময় তোলা হয়েছিল। কোনো না কোনো কারণে ইউক্রেনকে কিন্তু অফিসিয়ালি ন্যাটো কান্ট্রি করা সম্ভব হয়নি, কিন্তু ন্যাটো কান্ট্রিগুলো যেরকম সিকিউরিটি পায় ইউক্রেন কিন্তু বরাবরই তা পায়। এবার জেলেনস্কি দাবি তুলেছিলেন আমাদের কিন্তু আমাদের ন্যাটো কান্ট্রির স্বীকৃতি দেওয়া হোক, যেন রাশিয়ার আক্রমণে শুধু আমরা নয়, গোটা ইউরোপ, গোটা ন্যাটো কান্ট্রি, ন্যাটো সমাজ যেন ঝাঁপিয়ে পড়তে পারে। আজকে যে স্টেটমেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন সেখানে বলেছেন ইউক্রেনকে ন্যাটোর সদস্যভুক্ত করা সম্ভব নয়। কোট আনকোট পরিষ্কার তিনি বলেছেন কোনোভাবেই ইউক্রেন ওন্ট জয়েন ন্যাটো। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির মিটিং এর আগেই জেলেনস্কি বুঝে গেলেন রাশিয়ার দিকে ঝুঁকে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ রাশিয়া যে দাবি তুলেছিল এই ইউক্রেনকে কখনো ন্যাটো কান্ট্রি করা যাবে না, কারণ আমরা চাই না আমাদের বর্ডার এরিয়াতে এমন কোনো দেশ থাকুক যা ন্যাটোর সদস্যভুক্ত কোনো দেশ। অর্থাৎ ইউক্রেনের ন্যাটো সদস্যভুক্ত দেশ হওয়া আর হলো না, তা ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন। যদিও ডোনাল্ড ট্রাম্প আরো একটা ইন্টারেস্টিং কথা বলেছেন, তিনি বলেছেন ন্যাটো স্টাইল সিকিউরিটি ইউক্রেনকে দেওয়া হবে। দেখুন, ন্যাটো স্টাইল সিকিউরিটি ইউক্রেনকে দেওয়া হবে, এ তো এতদিন ধরে দেওয়াই হয়েছে, এর মধ্যে নতুন কি আছে? কিন্তু অফিসিয়ালি ন্যাটো কান্ট্রি আর আনঅফিসিয়ালি ন্যাটো সিকিউরিটি একটি দেশ পাচ্ছে, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল সম্পর্ক। কারণ আজকে দেখুন ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খারাপ জায়গায় চলে গেছে। কিছুদিন আগে এই ভারত ছাড়া কিন্তু উনি চলতে পারছিলেন না। রাজনীতিতে কখন কি হয় কেউ জানে না। আজকে ডোনাল্ড ট্রাম্প বলছেন ন্যাটোর সিকিউরিটি ইউক্রেনকে দেওয়া হবে, কিন্তু কালকে এই ডোনাল্ড ট্রাম্প যদি বেগতিক দেখেন তাহলে এই ইউক্রেনকে ছুরি মারতে দুবার ভাববেন না যে এখন উনি মারছেন। অর্থাৎ আমেরিকাকে বিশ্বাস করা কোনো রাষ্ট্রের পক্ষে যে সম্ভব নয় তা ইউক্রেনও বুঝিয়ে দিয়েছেন, এবং ইউক্রেন সরাসরি এই কথাটার বিরোধিতা করেছেন। তারা সরাসরি বলেছেন আমাদের কেন ন্যাটো স্টাইল সিকিউরিটি দেওয়া হবে, আমরা ন্যাটোর দেশ হতে চাই, আমাদের কি সিকিউরিটি দেওয়া হবে কি হবে না এর কোনো অফিসিয়াল বাইন্ডিং থাকবে না। কিন্তু আমরা যদি ন্যাটোর সদস্য হয়ে যাই সেখানে একটা অফিসিয়াল বাইন্ডিং থাকবে, অফিসিয়াল একটা ক্ল্যারিফিকেশন থাকবে, এবং ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী যদি আমাদের উপর কোনো দেশ আক্রমণ করে তাহলে ন্যাটোর সমস্ত দেশ সেই দেশের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করবে। এটাই নিয়ম, এটাই রুল, এটাই রেজলিউশন। আমাদের অফিসিয়ালি ন্যাটো কান্ট্রি করা হোক। এই হলো প্রথম সংঘাত। এবার এই ভিডিও যেখান থেকে শুরু করেছিলাম ক্রিমিয়ার কথায় ফিরি।
পুতিন পরিষ্কার বলেছিলেন আমাদের লুহান্স্ক এবং দোনেৎস্ক এই অঞ্চলকে আমাদের প্রয়োজন, এবং তিনি বলেছিলেন আমরা যতটা জায়গা দখল করে এতদিন রেখেছি আমরা কিন্তু কোনোভাবে আর ফিরিয়ে দিতে পারবো না। অর্থাৎ তিনি ছলে বলে কৌশলে বুঝিয়ে দিয়েছিলেন দু হাজার চোদ্দ সাল থেকে অধিকৃত ক্রিমিয়া রাশিয়ারই অংশ। রাশিয়া আবার এখানে একটি ব্রিজও তৈরি করেছে, ক্রিমিয়া এবং রাশিয়ার মধ্যস্থতাকারী একটি ব্রিজ, যেখানে রাশিয়া সরাসরি এই ক্রিমিয়াতে যাতায়াত করতে পারে। কালকে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্প বলেছেন Ukraine will not be allowed to get back Crimea, অর্থাৎ ইউক্রেনকে আর ক্রিমিয়া দখলের জন্য অ্যালাউ করা হবে না, ক্রিমিয়াকে নিয়ে আর যুদ্ধ নয়। অর্থাৎ ইউক্রেনের একটি জায়গা যা রাশিয়া দখল করেছে, যা রাশিয়ার অংশ হিসেবে রাশিয়া দাবি করেছে, সেটি রাশিয়ারই থাকুক, ইউক্রেন যেন আর ওই বিষয়টি নিয়ে না ভাবে। ডোনাল্ড ট্রাম্প এটি বলেছেন। ডোনাল্ড ট্রাম্প এটা বলে নিজের অপদার্থ অপদার্থতা, নিজের ব্যর্থতা সব কিছুকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। এতদিন অবধি ইউরোপীয় ইউনিয়ন বলছিল ক্রিমিয়া হলো ইউক্রেনের রাজ্য, ক্রিমিয়া ইউক্রেনে ছিল, আছে, থাকবে। আমরা ন্যাটোর সমস্ত দেশ প্রয়োজনে যুদ্ধ করে ক্রিমিয়াকে ছাড়িয়ে নিয়ে আসবো, ইউক্রেনের হাতে তুলে দেব। এতদিন অবধি জো বাইডেনের সরকার একথাই বলছিল যে ক্রিমিয়াকে আমরা পুনঃ অধিকৃত করব, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন ক্রিমিয়া লস্ট কেস, ক্রিমিয়াকে নিয়ে আর ভাববেন না, ওই রাজ্যকে নিয়ে ভাবার কোনো দরকার নেই, যেটুকু পড়ে আছে সেটুকু নিয়ে ভাবি, চলুন আসুন আমরা মিটিং করি, পুতিন এই অফার করেছে, চলুন পুতিনের অফার মিলে মানে আমরা মেনে নিই, আমরা সিজ ফায়ারে এগ্রি করি। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে ইউক্রেন এই যুদ্ধে ডাহা পরাজিত হতে চলেছে। তাদের ক্রিমিয়াও গেল, তাদের ন্যাটো কান্ট্রিতে পৌঁছানো বা এই সদস্যভুক্ত হওয়াও হলো না। সৌজন্যে one and only Donald Trump. পাশাপাশি এই যে সিকিউরিটি পারপাসের কথাগুলো আপনাদের বললাম, যে ন্যাটো স্টাইল সিকিউরিটি, এই টার্মটা ডোনাল্ড ট্রাম্প আবিষ্কার করেছেন, যে ন্যাটো সদস্যভুক্ত নয় অথচ ন্যাটোর মতো তারা সিকিউরিটি পাবে। এই রকম কিন্তু ইউক্রেনকে উনিশশো চুরানব্বই সালে বুডাপেস্ট মেমোরেন্ডামেও একটি নির্দিষ্ট আইনে মেমোরেন্ডাম করে নির্দিষ্ট ক্ষমতায় কিন্তু সিকিউরিটি দেওয়ার কথা ভাবা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে এই যে মেমোরেন্ডাম, এই যে রেজলিউশন, এগুলো না অনেক রাষ্ট্রই পরবর্তীকালে আর মানে না। অর্থাৎ দুই রাষ্ট্রের হাতে যখন ক্ষমতা থাকে তখন আপনার ইচ্ছা হলেই আপনি এই মেমোরেন্ডাম থেকে নিজেকে উইথড্র করে নিতে পারেন। ফলে ইউক্রেনকে সিকিউরিটি দেওয়া হবে এটা ডোনাল্ড ট্রাম্পের মুখের কথা, এর কোনো অফিসিয়াল কনফার্মেশন আমেরিকা কেন কোনো ন্যাটো কান্ট্রিও দিতে পারবে না। কালকে ইউক্রেনের সঙ্গে যদি জার্মানির ঝগড়া হয়, জার্মানি কি ইউক্রেনের সঙ্গে ইউক্রেনের হয়ে ঝাঁপিয়ে পড়বে? পারবে না তো, পড়বেও না। স্পেনের সঙ্গে যদি ইউক্রেনের ঝগড়া হয় তাহলে স্পেন নিজেকে উইথড্র করে নেবে ইউক্রেনের পাশ থেকে। কিন্তু যখন ন্যাটোর অফিসিয়াল বাইন্ডিং থাকবে তখন কিন্তু সমস্ত দেশ ইউক্রেনের হয়ে যুদ্ধ করতে বাধ্য থাকবে।
এবং এইটাই চাইছে ইউক্রেন। এবং এই জন্য আজকে পুরো পরিস্থিতিটা নিয়ে আলোচনা করতে হোয়াইট হাউসে সম্ভবত একটি হাই ভোল্টেজ মিটিংয়ে বসছেন ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কি। জেলেনস্কির সঙ্গে হয়তো ন্যাটোর অনেক সদস্যভুক্ত দেশও সেই মিটিংয়ে উপস্থিত থাকতে পারে। তবে এই মিটিংয়ের আগেই ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন তিনি ইউক্রেনের পাশে নেই, রাশিয়া খেলাটা ঘুরিয়ে দিয়েছে। রাশিয়ার পাশে দাঁড়ানো ছাড়া ডোনাল্ড ট্রাম্পের আর কিছু করারও নেই, কারণ ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আন্তর্জাতিক স্তর ইতিমধ্যে বুঝতে শুরু করেছে। গাছে উঠিয়ে মইটা কেড়ে নেওয়া মানে বোঝেন, ইউক্রেনের অবস্থা ঠিক সেরকম। ইউক্রেনকে সকলে মিলে গাছে তুলেছে। আমেরিকা এত হাওয়া দিয়েছে যে ইউক্রেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিলিটারি শক্তিধর দেশ হিসাবে নিজেকে ভাবতে শুরু করেছিল। আর আজকে দেখুন, যুদ্ধ থামানোর জন্য কিংবা যুদ্ধ চালানোর জন্য কখনো আমেরিকা, কখনো ইউরোপীয় ইউনিয়ন, কখনো রাশিয়ার হাতে পায়ে ধরতে হচ্ছে। আর এই পুরো পদক্ষেপে ভারত না চাইতেই ঢুকে পড়েছে। ইউক্রেনের পাশে দাঁড়াতে গিয়ে ভারতের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প, যা আবার ন্যাটো কান্ট্রিগুলো সমর্থন করছে না। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর মনে হয়েছে যেভাবে ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে ঝগড়াঝাটি করছেন, তাতে ইন্দো প্যাসিফিকে ভারতকে সঙ্গে নিয়ে যে লড়াই করা হয়েছিল ইউরোপ এবং আমেরিকার পক্ষ থেকে, সেই পুরো প্ল্যানিংটা ভেস্তে দিয়েছেন ট্রাম্প নিজের দায়িত্বে। চায়নার ডমিনেন্সকে আটকানোর মতো কোনো শক্তি ইন্দো প্যাসিফিকে এই মুহূর্তে আমেরিকা কিংবা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর হাতে নেই। সব মিলিয়ে এই পরিস্থিতিটা যেরকম জটিলতার দিকে গেল, অ্যাডভান্টেজ কিন্তু ভারত। কারণ ভারত দেখুন তলে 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 রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করে, চায়নার সঙ্গে সম্পর্ক ভালো করে এবং বিভিন্ন ব্রিক্স কান্ট্রিগুলোর সঙ্গে সম্পর্ক ভালো করে শক্তিশালী মহাজোট তৈরি করে নিয়েছে, যা ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় ইউনিয়ন দুজনেরই রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, অনেক আপডেট আসবে। আমি ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কেই আরো ভিডিও এই রিলেটেড আজকেই বানাবো, দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।